আল্লাহ সবাইকে হেদায়েত দান করুক, সবাইকে ভালো হওয়ার তৌফিক দান করুক, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আর এই ভিডিওটা ঝড়ের পরের দিনের ভিডিও। সকালে ঘুম থেকে উঠে বাবা ছাগল নিয়ে আসছে বাগানে, আর এসে দেখে যে আমাদের গাছের কাঁঠালটা কে যেন চুরি করে নিয়ে গেছে। তো খবর পেয়ে আমি দেখতে আসলাম যে এত বড় সর্বনাশ কে করলো, গাছের কাঁঠাল চুরি করে নিয়ে গেছে। তারপরে এখন দেখি গাছতলায় অনেক তালকুড় পড়ে আছে। তো আমাদের কাঁঠাল না চুরি করেছে তাতে সমস্যা নেই, একটা কাঁঠালই তো নিছে, কিন্তু এই যে এই বিচারার হলো গাছের তালকুড় পেরে যে এভাবে খাইছে চোররা, তো এটা কি ঠিক করেছে? ঠিক হয়নি। এই বিচারা হলো গরিব মানুষ, তার ছেলে একটা ছেলে তাকে দেখে না, আর অনেক মুরব্বি হয়ে গেছে। সেই তালকুড় বিক্রি করে, আম বিক্রি করে, জাম বিক্রি করে, এই যে কলা বিক্রি করে, যে কলার ফাতর বলে যে কলার ফুল মুছে, ওগুলো বিক্রি করে তার সংসার চালায়। আর তার জিনিস কি এইভাবে চুরি করে খেতে হবে? তারপরে যে বাসায় চলে আসলাম, বাসায় এসে সকালে নাস্তা তৈরি করতে হবে। আর এখানে পেঁয়াজ দিয়ে আলু দিয়ে ভাজি করেছি আর রুটি বানাইছি। আজকে সকালের নাস্তা রুটি আর হলো পেঁয়াজ দিয়ে আলু ভাজি হবে। আর এই যে বেশি করে পেঁয়াজ দিয়ে আলু ভাজি করে রুটিটা খেতে অনেক মজা লাগে, আমার কাছে তো ভালো লাগে। তারপরে যে তুলিমণিকে স্কুলে পাঠানোর জন্য রেডি করে দিয়েছি, দিয়ে যে ওকে গাড়িতে তুলে দেব। গাড়ির অপেক্ষায় বসে আছে, কিন্তু এখনও গাড়ি আসেনি, অনেক দেরি করে গাড়ি আসতে। অনেকক্ষণ অপেক্ষা করার পর তারপরে এই যে গাড়ি চলে আসলো, আর তুলিমণিকে গাড়িতে তুলে দিয়ে আমি বাসায় চলে আসলাম। আর এসে তো রান্না করতে হবে, কারণ ওর দশটার থেকে একটা পর্যন্ত পরীক্ষা, একটার পর ও একটার আগে ওর টিফিন নিয়ে যেতে হবে স্কুলে। আর পরীক্ষার পর আর প্রাইভেট পড়ে ও বাসায় চলে আসবে। আর আমি রান্না করেছি এই যে গরুর মাংস রান্না করেছি আর ভাত রান্না করেছি। আর গরুর মাংসটা কারি কুকারে তুলে দিয়েছি, রান্না করেছি, আর রাইস কুকারে ভাত তুলে দিয়েছি। তাড়াহুড়া করে রাঁধতে হবে, এই জন্য আর মাটির চুলাতে রান্না করিনি। আর দুধ আলা দুধ দিয়ে গেল, এর মধ্যে প্রতিদিন দুধ দেয় সন্ধ্যার সময়, আজ আবার সে বেড়াতে যাবে, সকালে দুধ দিয়ে গেছে, সেজন্য যে দুধটাও এ হাতে জাল দিয়ে নিয়েছি। আর আমাদের হাফ কেজি দুধ হলে মামিয়ে চলে যায়। তারপরে যে বলে ভুলে গেছিলাম ইলিশ মাছ ভুনা করেছি, আর ইলিশ মাছটা ভুনা করেছি আমি গ্যাসের চুলাতে। আর ইলিশ মাছ ভুনা করে রাখছি, কারণ আমি দুই দিন রান্না করতে পারবো না, এই জন্য মামিয়ে ইলিশ মাছ গরুর মাংস দিয়ে দুই দিন হয়ে যাবে। আর দুই দিন রান্না করতে পারবো না এই কারণে যে তুলিমণির পরীক্ষা দিয়েছে একদিনে সকাল বিকাল দুই বেলায়, সকাল দশটার থেকে একটা পর্যন্ত একটা পরীক্ষা, আর দুইটার থেকে চারটা পর্যন্ত একটা পরীক্ষা। একদিনের দুইটা পরীক্ষার কারণে, কারণ আমি সারাদিন তুলিকে নিয়ে যাবো, এই জন্য আজকে একটু বেশি করে রান্না করছি যাতে কালকে আর রান্না করতে না হয়। আর এই যে স্কুলে চলে আসলাম, তুলি তুলিমণির স্কুলে চলে আসলাম। আর স্কুলে এসে দেখি যে ঝড় বৃষ্টি হয়েছে, পানি জমে স্কুলের মাঠটা এত কেদো হয়ে আছে। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।